মুন্সিগঞ্জের শ্রীনগরে সাড়ে চার বছরের এক শিশুকে ধর্ষণের অমানবিক ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এম এ কাইয়ুম মাইজভান্ডারীর তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
যে বয়সে প্রজাপতির পেছনে ছোটার কথা, মায়ের আঁচল ধরে খেলার কথা, সেই সাড়ে চার বছর বয়সেই পাশবিকতার শিকার হতে হয়েছে মুন্সিগঞ্জের শ্রীনগরের এক শিশুকে। এই অমানবিক ঘটনায় দেশজুড়ে যখন নিন্দার ঝড়, তখন শিশুটির পাশে দাঁড়াতে ও তার আর্তনাদ শুনতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে গেল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জরুরি নির্দেশে শনিবার বেলা এগারোটার দিকে এই প্রতিনিধি দলটি হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পৌঁছায়। দলের জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলামের নেতৃত্বে প্রতিনিধি দলের সদস্যরা চিকিৎসাধীন শিশুটির শয্যার পাশে দাঁড়ান। তারা শিশুটির শারীরিক অবস্থার বিস্তারিত খোঁজ খবর নেন, তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে তাদের বুকে টেনে নিয়ে সমবেদনা ও সান্ত্বনা জানান। একই সঙ্গে শিশুটির সর্বোচ্চ ও উন্নত চিকিৎসা নিশ্চিত করার জন্য কর্তব্যরত চিকিৎসকদের প্রতি জোর আহ্বান জানান। গত সাতাইশ জুলাই শ্রীনগর উপজেলার পাটাভোগ ইউনিয়নের ফৈনপুর গ্রামে এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটে, যা পুরো বিবেকবান সমাজকে নাড়া দিয়েছে। প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন নারী ও শিশু অধিকার ফোরামের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য ফরিদা ইয়াসমিন, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সভাপতি সোনিয়া হাবিব লাবণী, সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম মোল্লা সহ জেলা ও বিভিন্ন উপজেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ। এছাড়া মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি আরিফুল ইসলাম, বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং এলাকার শতাধিক সাধারণ মানুষ উপস্থিত হয়ে এই নৃশংস ঘটনার তীব্র প্রতিবাদ জানান এবং নির্যাতিতা শিশু ও তার পরিবারের প্রতি সংহতি প্রকাশ করেন। নেতৃবৃন্দ এই পাশবিক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে ধর্ষককে গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন। তারা বলেন, দেশব্যাপী নারী ও শিশু নির্যাতনের যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, এই ঘটনা তারই একটি নির্মম উদাহরণ। বিএনপি সবসময় নির্যাতিত ও অসহায় মানুষের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে।
কাজী উপমা মিম, Daily Kholachokh।